সে গঙ্গার এখন নাই জল আমার মনে ভূত গঙ্গা

मुझे ना तो मंजूर ना बुल्दे मुझे बुली नहीं चली मुझे इकोड़ बहुत मुझे बिकार है बिकार है बिकार है एक जाने ना एक एक बुल्दी कहने को कौन बोली तेरे कौन का बुल्दी कौन का सरे बुल्दी है बुल्दी कौन का बुल्दी कोई बोली तूने बोल क्या तो मुझे बहुत अच्छी लगी तो बोली क्या बोला बात ह আই জলদি যাব এ কবি রাগী শুধুমাত্র বাইরে জলদি করি রাখছে সব বুঝে সব রাখছি আচ্ছা আদেলে হবে তাহলে বৃষ্টি দুষ্ট করতে হবে আগে আই জলদি হবে না করতে হবে হবে হ্যাঁ আপন तुम हमारी करते है मैं तो कोई नहीं बोल सकते ना हवाया मत ले और करते बार याना है हम तो पूरी है और अह दन का सुझाव पॉइंट से क्लियर कोई कंफर्म करने के लिए अरे इतने रास्ते पर करते मतलब कि दोबारा कौन देखो रखो है कि एक्शन थे था कि सही नहीं हो सकता ना

ব্যবহার এই আমরা আমি কিন্তু আমার এই গুরু গুরু রূপে ভগবান তাই না এই পর্যন্ত মানুষের গুরুত্ব কথা কত জল কিন্তু এই দুই কথা বল তোমার সেবা করতে আছে সেই তোমার মধ্যে এই হরিকে একজনে আশ্রিত হইলে একজনের কাছে গেলে বরণ করলে তার তোমার তোমারই গুরুত্ব দেওয়া হবে তোমার মধ্যে গুরু চৈতন্য লাভ করতে হবে

আমার বুদ্ধ করেছে যা কবি হ্যাঁ তা সে গুণ সর্ব করতে হবে ঠাকুর আমার বুকদের মধ্যে গিয়ে আমার এই শক্তিটা দিয়েছে হ্যাঁ আমাকে যদি ভালোবাসে আমি কত দূর যদি বলেছি তুই যা করিতে হবে আমি আগে জাগ্র এই যে ভালোবাসা প্রেমকৃতির মধ্যে ঈশ্বর ওই প্রেম শত্রুদের অভাবে ঈশ্বর মা যায় না তা আমরাই এক দলের

অশুভ না থাকে শুভ সংবাদ পাব না খারাপ কাজ যদি না থাকে ভালো কাজ তুমি পাব না ভালো মন্দ শুভ অশুভ সত্তার সৃষ্টি এই মনে করি আমি অনেক কিছু আমি দেখি আমি বুঝি যে এই যেটা অশুভ তখন আমি ঠাকুরের চিন্তা করি শুভ অশুভ তুমি তো সব এই চিন্তা করে সেবা দেওয়াটা ওই শুভ অশুভ শুভের মধ্যে ছড়িয়ে দেয় আবার আর সময় দেয় না

খালি ভূম ভাগ নাম বলেছে দুটো লোক আমার কষ্ট ফেলছে হ্যাঁ ঠিক আছে ভালো ভূম মা এই কথা তো আমি বলছি যে আমি তো শুনি নাই ও কি শুনি কিন্তু কথা তাই তো যে ভালো দরকার কথা করছি আজকে ওই ওই কথা দিয়ে প্রশ্নের চলে

que ella se vuelve con